কষ্ট দেয়। এখন তো এই দেশের সবাই আল্লামা, মিজান পড়াইতে পারে না সেও আল্লামা। এই অধপতনের কারণে আজ মুসলমানেরা আমাদের কথাকে শুনে দুঃখের সাথে বলি, এই মাহফিলে এত বড় বড় আলেম আসবেন, পাবলিক নাই কেন? তোমরা মাদ্রাসার ছাত্ররা কেন? মুসলমানেরা তো বেশি আসার দরকার ছিল, তোমরা তো পিছনে বসতা কেন? আজ এই উম্মতের প্রতি যে অবদান রাখার দরকার ছিল সেই অবদান আমরা রাখতে পারি নাই। এই জন্য মাদ্রাসার ছাত্রদেরকে আমি বলি, খুব মেহনত করিয়ে পড়িও, খুব মেহনত করিয়ে পড়িও, খুব মেহনত করিয়ে পড়িও। দুইটা নসিহত শোনাও পালানপুরি সাহেবের, ওই ছাত্র কোনোদিন আলেম হবে না যে পড়ার হককে আদায় করে না। একজন জিজ্ঞাসা, হযরত, পড়ার হক কি? বলছেন কিতাবকে ভালো করিয়ে পড়বা, গুনাহে কবিরা থেকে বাঁচিয়ে থাকবা। তালিব ইলমের জন্য সবচেয়ে বড় গুনাহে কবিরা কেউকে বন্ধু বানানো, এটা হযরতের কথা। একজন ছাত্র কি বলতে পারে, তোমার বন্ধু নাই? মাদ্রাসার পরীক্ষা ফিস ঠিকই দিতে পারো না, কান্দি কান্দি হুজুরের পাদরি মাপ চাও, কিন্তু দোস্তকে বিকেলবেলা মাদ্রাসার থেকে বাইরে কলা আর চানাচুর ঠিকই খাওয়া হয়। তো তোমার মিজান কেন ইয়াদ হবে? তুমি তো দুই নাম্বার করো, তোমার জেহেন তো দোস্তের পিছনে। সব দোস্তকে তালাক দাও, সব দোস্তকে ছাড়িয়ে দাও, কিতাবকে বন্ধু বানাও, কিতাবকে আপন বানাও, ওই শেরটাকে দিলের মধ্যে বসাও। हमें दुनिया से क्या मतलब, मदरसा है वतन अपना, मरेंगे हम किताबों पर, वरक होगा कफन अपना। এই অবস্থাতে তোমার মৃত্যু যদি তো তোমার কাফনের জন্য যেন কাপড় কিনা না হয়, কিতাবের পাতা, কোরআনের পাতা দিয়ে যেন তোমাকে কাফন দেওয়া হয়। মুফতি থাকলে আবার ফতুয়া জিজ্ঞাসা করবো আমাকে যে হুজুর কোরআনের পাতা দিয়ে কি কাফন দেওয়া জায়েজ আছে কিনা? তো এটা ফোন করি জিজ্ঞাসা করি যে কোন কিতাবে জায়েজ আছে বলিয়ে দেব। আমরা আলহামদুলিল্লাহ পড়ছি, মেহনত করিয়ে পড়ছি, সন্দীপ হুজুরের কাছে পড়ছি, হযরত মাওলানা মুসা সাহেবের কাছে পড়ছি, তৎকালে যিনি হাটহাজারী মাদ্রাসা নম্বর আউয়াল ছিলেন আমার উস্তাদ, হযরত মাওলানা কালিমুল্লাহ সাহেবের কাছে পড়ছি আমার উস্তাদ, সঈদ আহমদ পালানপুরি আমার উস্তাদ, মাওলানা জাকারিয়া কান্দলভী আমার উস্তাদ, মাওলানা কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আমার উস্তাদ। ইনারা সবাই আহমদ শফির উস্তাদ, আমি ওমর ফারুকের উস্তাদ, নাসির আহমদ খান আমার ওস্তাদ, আব্দুল আহাদ দেওবন্দি আমার ওস্তাদ, সঈদ আহমদ পালানপুরি আমার ওস্তাদ, শেখুল হাদিস মাওলানা ইউনুস সাহেব জৌনপুরি আমার ওস্তাদ। আমরা তাদের কাছে পড়ছি, ভুকা রয়েছি, পড়েছি, জ্বর হয়েছিল, লেপ কম্বল গায়ে দিয়ে ক্লাস মিস করি নাই। আহমদ শফি সাহেব একদিন ওয়াজ করতে গিয়ে বলেছিলেন, আমার জিন্দিগিতে স্মরণ নাই আমার জীবনে কোনোদিন সবক মিস হয়েছে কিনা। তুমি বোনের বিয়েতে কয়েকদিন কাটাও, এই কথা বলিয়ে কয়েকদিন কাটাও, মার অসুখ বলিয়ে কয়েকদিন কাটাও, নিজেকে ধোকা দাও, তাহলে তুমি কিভাবে আলেম হবে? আলেম হওয়ার জন্য যে আসল রাস্তা, সেই রাস্তা অবশ্যই তোমাকে এখতিয়ার করতে হবে। আর সেই রাস্তা যদি এখতিয়ার না করো, বাপ মূল্যে বাপের জায়গাতে বসবে, আলেম হইতে ফেরবে না।
পারবে না ইনশাল্লাহ? হাত উঠাই দেখো কে কে রাজি আছো, পড়বে না ইনশাল্লাহ? যারা মিজান পড়ো মিজানকে আরো টাইট করবা, যারা পড়িয়ে ফেলছো মিজানকে আবার পড়বা। মিজান আর নাহমির এই দুই কিতাব যে পড়ছে সে নিশ্চিত আলেম হবে। যে এই দুই কিতাব ভালো করিয়ে পড়ে নাই, আল্লাহর কসম সে কোনোদিন আলেম হবে না। এই দুই কিতাবে বুনিয়াদি কিতাব। আল্লাহ তাআলা তোমাদের সবাইকে কবুল করুক। আল্লাহ তাবারক ওয়া তাআলা তোমাদের সবাইকে হেফাজতে রাখুক। আল্লাহ তাবারক ওয়া তাআলা তোমাদেরকে হক্কানি রব্বানি আলিম বানাক। যারা এই উদ্যোগ নিয়েছে আল্লাহ তাদেরকে উত্তম প্রতিদান দান করুক। আজকের এই মাহফিলকে আল্লাহ তাআলা কবুল করুক।